আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ের শ্রবণে যে কবিতাটি আছে, এই কবিতার সকল খুঁটিনাটি বিষয় নিয়ে এখন আলোচনা করব। চলো আমরা প্রথমে কবিতা থেকে শুরু করি। কি কি পরীক্ষায় আসবে তা নিয়েও আমরা আলোচনা করব। শ্রবণে এটি নেওয়া হয়েছে খাই খাই ছড়া গ্রন্থ থেকে। এরপরে সুকুমার রায়, তার জন্ম আঠারোশো সাতাশি, মৃত্যু উনিশশো বত্রিশ। এই কবিতার প্রথম লাইনটি একটু দেখে নাও। এটা হলো প্রথম লাইন। এখানে চোদ্দ চরণ আছে, মানে চোদ্দটা লাইন আছে। বর্ষা এবং গ্রীষ্ম ঋতুর আমরা এখানে কিছু বৈশিষ্ট্য পাবো। এরপরে হলো শ্রবণ মাস নিয়ে এখানে লেখা। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, মানে সারাদিন সারা রাত শুধু বৃষ্টি পড়ছে এটা বোঝাচ্ছে। অপুরাণ নামতায় বাদলের ধরাপাত, এখানে অপুরাণ নামতায়, নামতা তো আমরা জানি যে গুণের যে নামতা আছে সেটা কিন্তু এখানে অপুরাণ শিশুতোষ একটা বইয়ের নাম যেখানে অঙ্ক শেখানো হয়। এরপরে নামতা, এই শিশুরা যখন নামতা পাঠ করে যখন যে শব্দটা হয় এই শব্দটার মতো বৃষ্টির শব্দের সাথে তুলনা করেছে। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, মুখ ঢাকা বলতে এখানে মেঘে আবছা হয়ে থাকাটা বোঝাচ্ছে। পৃথিবীর ছাদ পিঠে জমাজম বারিধার, স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, মানে এখানে বলছে যে এই যে গাছপালাগুলো আছে প্রকৃতিকে বোঝাচ্ছে, প্রকৃতি এই বর্ষাকালে গোসল করে নেয় বা স্নান করে নেয়। নদী নালা জলজলে ভরে ওঠে বরষায়, নদী নালা নদী নালা ঘোলা জল ভরে ওঠে বরষায়, মানে বর্ষার দিনে নদী নালা সবগুলোই কি পানিতে ভরে ওঠে। উৎসব গণগোর উন্মাদ শ্রাবণে, এখানে উন্মাদ বলার কারণ কারণ বর্ষাকালের মধ্যে আমরা দেখি যে সারাদিন সারা রাত শুধু বৃষ্টি পড়তে থাকে, এই জন্য এই এই জন্য এই সময়কে উন্মাদ বলেছে। শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের, মানে বর্ষায় যে সবকিছু ভেসে যায় সেই প্লাবনের কথা বলছে। জলে জলে জলময় দশ দিক টলমল, মানে পানি এত বেশি হয়ে গেছে যে চারদিকে পানিতে টইটুম্বুর হয়ে গিয়েছে। অবিরাম একই গান ডলজল ঢালো জল, ধুয়ে যায় যত তাপ জর জর গ্রীষ্মের, মানে এখানে শুধু সারাদিন বর্ষা হওয়ার কারণে এই যে গ্রীষ্মের যে তাপের ব্যাপারটা সেটা চলে যায়। ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের, মানে রোদের যে তাপটা ছিল গ্রীষ্মে সেটা অনেকটাই মুছে যায়। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুকমু, শুধু যেন বাজে কোথা নিঝুম ধুকধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। এর পরবর্তীতে যদি আমরা দেখি শব্দটিকার মধ্যে শব্দটিকাগুলো তোমরা নিজেদের মতো করে দেখে নিবে। পাঠের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের প্রকৃতি ও পরিবেশ বিষয় আকৃষ্ট করে তোলা, এটা হলো পাঠের উদ্দেশ্য। পাঠের উদ্দেশ্যটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়া গ্রন্থের অন্তর্গত, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, লাইনটা এমসিকিউতে আসবে। গ্রীষ্মের সময় এখানে এই যে এখন কবিতার যে ব্যাখ্যাটা ছিল সেটা এখানে আছে।
এখানের মধ্যে তোমরা যদি বলো এইভাবে ঋতুর পালাবদলের মতো সুখ দুঃখের পালাবদল ঘটে। এখানে ঋতুর মাধ্যমে আসলে বুঝিয়েছেন যে এই যে ঋতুর সাথে সাথে মানুষের যে মনের ভাব পরিবর্তন হয় সেটাকে এখানে কবি বুঝিয়েছেন। কবি পরিচিতি সম্পর্কে ভালো করে জেনে নিবে, এটা প্রথম লাইনটা গুরুত্বপূর্ণ, যেগুলো দাগানো আছে সেগুলো ভালো করে মুখস্থ করে ফেলবে। এখানের মধ্যে দেখো সুকুমার রায়ের জন্ম কলকাতায় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তোমাদের কারো যদি অনুশীলন সমাধান প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবে, আমি তোমাদের জন্য অনুশীলনের উত্তর নিয়ে আসব।